সংকোচে জানাই আজ একবার একবার মুগ্ধ হতে চাই তাকিয়েছি দূর থেকে এতদিন প্রকাশ্যে বলিনি এতদিন এতদিন সাহস ছিল না কোনো ঝর্ণা জলে লুণ্ঠিত হবার আজ দেখি অবগাহনের কাল পেরিয়ে চলেছে দিনে দিনে জানি পুরুষের কাছে দস্যুতাই প্রত্যাশা করেছ তোমাকে ফুলের দেশে নিয়ে যাবে বলে যে প্রেমিক ফেলে রেখে গেছে পথে জানি তার মিথ্যে বাগদান হাড়ের মালার মতো এখনো জড়িয়ে রাখো চুলে আজ যদি বলি আর যদি বলি সেই মালার কঙ্কাল গ্রন্থি আমি ছিন্ন করবার জন্য অধিকার চাইতে এসেছি যদি বলি আমি সে পুরুষ দেখো যার জন্য তুমি এতকাল অক্ষত রেখেছ ওই রোমাঞ্চিত যমুনা তোমার শোনো শোনো আমি রাত্রিচর আমি এই সভ্যতার কাছে এখনো গোপন করে রেখেছি আমার দগ্ধ ডানা সমস্ত যৌবন ধরে ব্যাধি ঘোর কাটেনি আমার আমি একা আমি একা দেখেছি ফুলের জন্ম মৃতের শয্যার পাশে বসে জন্মান্ধ মেয়েকে আমি জ্যোৎস্নার ধারণা দেব বলে এখনো রাত্রির এই মরুভূমি জাগিয়ে রেখেছি দেখো দেখো সেই মরুরাত্রি চোখ থেকে চোখে আজ পাঠালো সংকেত যদি বুঝে থাকো যদি বুঝে থাকো তবে একবার মুগ্ধ করো বধির কবিকে সে যদি সংকোচ করে তবে লোক সমক্ষে দাঁড়িয়ে তাকে অন্ধ করো তার দগ্ধ চোখে ঢেলে দাও অসমাপ্ত চুম্বন তোমার পৃথিবী দেখুক এই তীব্র সূর্যের সামনে তুমি পথচারীদের আগুনে স্তম্ভিত করে রেখে উন্মাদ কবির সঙ্গে স্নান করছ প্রকাশ্য ঝর্ণায় পৃথিবী দেখুক দেখুক পৃথিবী